Hello, welcome to my another blog video.
কেমন সাজতে চাও সেটা বলো।
তো জেনে নিই আমার ব্রাইড আমার কাছ
দিয়েছে।
না,
থেকে কেমন লুকস চাইছে।
তোমার উপর পুরো ডিপেন্ড আছে।
Thank you.
Hair স্টাইলটা নিয়ে একটু কনফিউশন আছে।
বলো।
হেয়ার স্টাইলটা আমি চাইছি এক সাইডে করতে, আর নাহলে খোপা, মানে বান করে।
বলছি বাবু, ওই যে রিং লাইট হয় না তোদের কাছে, বা ছাতা কোট
খোপা করবে, আদারওয়াইজ এক সাইডে করবে, ঠিক আছে।
হ্যাঁ,
কোট লাইট আছে তো? কোট লাইট না
ঠিক আছে।
আর তুমি এটা সাজেস্ট করো যে
কি বলে ওটা?
তোমরা ভিডিওটা স্কিপ না করে পুরোপুরি দেখো, কেননা এই মেকওভারটার টোটাল লুকসটাই কিন্তু এখানে আছে, সমস্ত টিউটোরিয়ালটা এখানে ডিটেলস দেওয়া আছে।
বেটার লাগে।
তো তোমরা যদি সমস্ত মেকওভারটা শিখতে চাও তো তোমরা অবশ্যই ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো।
তোমাদের ডিমান্ড থাকে যে
দিদি আমি গ্লাস ফিনিশ মেকআপ চাইছি, তো গ্লাস ফিনিশ মেকআপ তো আমরা অবশ্যই করি এবং আলট্রা এইচডি মেকআপ যেভাবে করা হয় তো সেই টেকনিকে মেকআপ করার পরেও সবার ফেসে কিন্তু সেম পরিমাণে গ্লো আসে না। কেন আসে না সেটার জন্য কিন্তু তোমাদের স্কিনের টেক্সচারটা একটা ম্যাটার করে, তাই না? তো স্কিনের টেক্সচার যত ভালো হবে তোমাদের মেকআপ ও ফিনিশিংও কিন্তু ততটাই ভালো হবে। তবে প্রিপারেশন একটা ম্যাটার করে, অনেকে স্কিন প্রিপারেশনটা প্রপার না করতে পারলে তখনও কিন্তু মেকআপে গ্লো ঠিকঠাক আসে না। তো স্কিন প্রিপারেশনটা একটা ভাইটাল পার্ট, তো যেটার উপরে ডিপেন্ড করে কিন্তু মেকওভারের সমস্ত গ্লো, সমস্ত ফিনিশিং। তার সঙ্গে সঙ্গে কিন্তু যাকে সাজানো হচ্ছে তার স্কিনটাও ডিপেন্ড করে। তো এই লুকসটা তোমাদের কেমন লাগছে তোমরা কিন্তু জানো। আর যে আই মেকআপটা দেখছো এটা যদি শিখতে চাও, এই টিউটোরিয়ালটা তোমরা যদি চাও অবশ্যই কমেন্ট করে জানিও, এবং আমার ইউটিউবে তোমরা চলে যাও, আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, এবং ওখানে কিন্তু আমার নতুন নতুন অনেক আই মেকআপের লুকস এবং নানান রকম ব্লগ তো ওখানে শেয়ার করা হয়, তো সেখান থেকেই তোমরা দেখতে পাবে। তো কেমন লাগলো লুকসটা তোমরা জানিও। আর আমাদের আপকামিং যে ব্যাচ স্টার্ট হচ্ছে ওটা কিন্তু দমদমে 10th ডেজের basic to advance master class শুরু হচ্ছে। যারা যারা ওখানে অ্যাডমিশন নিতে চাইছো তারা ঝটপট কন্ট্যাক্ট করে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে।
আর হাবড়াতে
1 সেপ্টেম্বর আমাদের একটা ওয়ান ডে ওয়ার্কশপ হচ্ছে, যেখানে তোমাদের দুটো লুকস থাকছে। তোমাদের মেকআপ নলেজকে আরো আপডেট করার জন্য আমাদের ওয়ার্কশপটা কিন্তু অবশ্যই তোমরা জয়েন করো।
তোমাদের মেকআপ।
আশা করি তোমরা খুবই হেল্পফুল হবে ওয়ার্কশপটা তোমাদের জন্য। আর এই লুকসটা টোটালি তোমাদের কেমন লাগলো বলো। আর এটা কিন্তু স্কিন রিটাচ করা নেই ভিডিওটাতে, তো তোমাদের কেমন লাগছে অবশ্যই জানিও। আমি কিন্তু খুব ক্লোজে ভিডিও নেওয়া হয়েছে, তোমাদেরকে দেখানো হচ্ছে ডিটেলস টেক্সচারটা, তোমরা দেখেই বুঝতে পারছো এটা কিন্তু কোনো রকম কোনো স্কিন রিটাচ নেই। তো লুকসটা যদি ভালো লেগে থাকে তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও, লাইক করো, আর ভিডিওটা তোমরা অবশ্যই শেয়ার করে দিও যদি ভালো লেগে থাকে অবশ্যই। তো চলো টাটা, সবাই খুব ভালো থেকো, দেখা হচ্ছে তোমাদের সঙ্গে আবার একটা অন্য কোনো ব্লগ নিয়ে। আর এই যে হেয়ার স্টাইলটাও কিন্তু আমি নিজেই করছিলাম সমস্তটা। তো টাটা।